নষ্ট হইতাম না রে, এত নষ্ট হইতাম না। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, এত নষ্ট হইতাম না রে, এত নষ্ট হইতাম না। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। প্রেম প্রীতি কারে বলে তুই আমার শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। প্রেম প্রীতি কারে বলে তুই আমার শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি।
আমার
কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। তাকো বন্ধু সুখে তাকো, এই প্রার্থনা করি। আমি কি আর পরে বন্ধু
ভুলে থাকতে পারি।
থাকো বন্ধু সুখে থাকো, এই প্রার্থনা করি। আমি কি আর পরে বন্ধু
ভুলে থাকতে পারি।
তুমি আমি, আমি তুমি রে বন্ধু, তুমি আমি, আমি তুমি রে বন্ধু, দুই অঙ্গে ও একজনা। তোমার ভালো বাসা পাইলে
এত নষ্ট হইতাম না।
আমি তোমার ভালো
বাসা পাইলে এতো নষ্ট হইতাম না।
এত নষ্ট হইতাম না রে, এতো নষ্ট হইতাম না। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
মন দিয়াছি প্রাণ দিয়াছি করলি বন্ধু ডাকাতি, আমার প্রতি
মায়া মায়া হইল না তোর একরতি।
মন দিয়াছি প্রাণ দিয়াছি
করলি বন্ধু ডাকাতি, আমার প্রতি দয়া মায়া হইল না তোর একরতি।
কয় চাইবে
সুখে থাকো রে বন্ধু, কয় চাইবে সুখে থাকো রে বন্ধু, করি সুখের কামনা।
তোমার ভালো
বাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম
না। এত নষ্ট হইতাম না রে,
এত নষ্ট হইতাম না।
তোমার
ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম
না।